তাহলে কি রাসূল কি আমাকে গ্রহণ করবেন? রাসূল কি আমাকে শাফায়াত করবেন? করবেন না। এটা আপনি আমি আমরা সকলে জানি, কিন্তু জানাটা এখন আসুন আমরা এখন আমলে পরিণত করি। যদিও এই কাজটা অন্যান্যদের তুলনামূলকভাবে একটু চ্যালেঞ্জিং, তবে বিশ্বাস করুন, আপনাদের মতো এই কাজটা এই সমাজে বাস্তবায়ন করার জন্য ভূমিকা আপনাদের, আমাদের নিতে হবে। আমার সমাজটা সুন্দর করতে হলে, আমার পরিবারটা সুন্দর করতে হলে দায়িত্ব কি আমার না অন্যের? আমার পরিবারের জন্য আমার দায়িত্ব না? আপনার পরিবারের জন্য আপনার না? তো আসেন না, আপনারা আমার পরিবারকে সুন্দর করলে তো সমাজটা সুন্দর হয়ে যায়। আমি নিজে, আপনি আমি নিজে সংশোধন হয়ে গেলে, সিদ্ধান্ত নিলে তো সমাজটা সুন্দর হয়ে যায়। আসুন, আমি সর্বশেষ এই আহ্বানটুকু রেখে কথা শেষ করতে চাই। আল্লাহ রাসূল
من يفعل ذلك إلا خزي في الحياة الدنيا ويوم القيامة। যে ব্যক্তি এই কর্মটা করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছেন। যারা কি করবে, সুবিধা অংশটা মেনে নিবে আর কঠিন অংশটাকে মেনে নিবে না। তারপরে আল্লাহ বলতেছে, لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين। যে ব্যক্তি কোনো মুমিনকে বাদ দিয়ে, কোনো ইমানদারকে বাদ দিয়ে, কোনো ইমানদার নেতাকে বাদ দিয়ে কোনো কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ومن يفعل ذلك, এই কাজটা যে ব্যক্তি করবে, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। তাহলে দেখা যাচ্ছে যে পবিত্র কালামে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, إنا أنزلنا إليك القرآن, হে নবী, নিশ্চয়ই আমি আপনার উপর পবিত্র কোরআনকে অবতীর্ণ করে দিয়েছি। لتحكم بين الناس, আপনি মানুষের উপর কি করবেন? হুকুমত কায়েম করবেন সে কোরআন অনুযায়ী।